নমস্কার বন্ধুরা, শেফালীর রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সাজের পিঠা করে আপনাদেরকে দেখাবো। আমি চাল মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখানে আতপ চাল আছে এক কেজি আর সিদ্ধ চাল আছে আড়াইশো। আমি একেবারে মিহি করে নিয়ে একটু দানা দানা রয়েছে এরকমভাবে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো প্রথমে আমি ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি। চালের গুঁড়োর মধ্যে গরম জল দিয়ে দেবো, হালকা গরম, একদম উষ্ণ, বেশি গরম দেবেন না, তাহলে কিন্তু পিঠে হবে না। ব্যাটারটা প্রায় গোলা হয়ে গেছে। এখানে আমি স্বাদ মতো নুন দেবো। নুন দিলে পিঠেটার স্বাদ ভালো হয়। নুনটা আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দশ মিনিট এরকমভাবে রেখে দেব। বন্ধুরা, আমি সাজটা একটু আগুনে তেল দিয়ে গরম করে নিয়েছি। আগে অল্প অল্প তাপে গরম দিয়েছি, তারপর একটু জোরে দিয়েছি, না সাজ ফেটে যাবে তাই। একটু তেল দিয়ে নিচ্ছি আমি। কাপড়ে আমি তেল লাগিয়ে দিয়ে নিচ্ছি। এবার আমি ব্যাটারগুলো দিয়ে দেবো। পুরো ভর্তি করে দেবো না, একটু খালি রাখবো বাটিগুলো যাতে পুরো ভর্তি না হয়। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা খুলে আমি পিঠেগুলো উল্টে দেবো।
এবার আমি পিঠেগুলো তুলে নেব। দেখুন কি সুন্দর পিঠে হয়েছে, ভিতরে বেশ ছিদ্র ছিদ্র হয়েছে। এর মধ্যে আমি দুধ চিনি দিয়ে ভিজাবো, একদম পুরো দুধ চিনির শিরা একদম এর মধ্যে ভিজে যাবে, ঢুকে যাবে, বেশ ভালো হবে খেতে। এইভাবে আমি পুরো ব্যাটারটা সব পিঠে বানিয়ে নেব। বন্ধুরা, আমার সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে পিঠেগুলো। এবার আমি দুধে কিছুটা পিঠে দুধ চিনির মধ্যে ভেজাবো। আমি এখানে দু কেজি গরুর দুধ নিয়েছি, দুধটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে চিনি দিয়ে দেবো। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চিনি নিয়েছি। এইভাবে আপনার বাড়িতে আপনারা এই সাজের পিঠা করে খা খেয়ে দেখবেন, দুধ চিনি দিয়ে রান্না করে খাবেন, আর না হলে এরকম শুকনো পিঠে আপনারা খেজুর গুড় দিয়েও খেতে পারেন। দুটোই খেতে খুব ভালো লাগে। আমরা কিছুটা শুকনো পিঠে রেখে দিয়েছি, ওগুলো আমরা খেজুর গুড় দিয়ে খাবো, আর বাকি পিঠেটা এরকম দুধ চিনির মধ্যে ভিজিয়ে তারপর খাবো। চিনিটা গলে গেছে, এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, পিঠেগুলো দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই পিঠের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন।